তোমরা এখনও অনেকে অ্যাডস অন রিল পাওনি। তোমরা এটা নিয়ে অনেকেই কিন্তু কোশ্চেন করছো যে তোমরা অ্যাডস অন রিল পাওনি। এটা তো সোজা পাওয়া না, এটা পাওয়া কিন্তু অনেক কঠিন, কারণ এটার জন্য কোনো ক্রাইটেরিয়া ফেসবুক সিলেক্ট করে দেয়নি। এটা সম্পূর্ণ তোমার যোগ্যতা দিয়ে আর্ন করতে হবে। এই জন্য এটা পাওয়া খুবই টাফ। এই জন্য কী করতে হবে তোমাকে, যে তোমার ভিডিওটা বানাবে সেটা কোয়ালিটি সম্পূর্ণ। কোয়ালিটি সম্পূর্ণ বলতে আমরা কি বুঝি, যে ভিডিওটা তুমি বানাবে সেটা একদম নিজের ভয়েসে এবং অরিজিনাল কন্টেন্ট থাকবে। অরিজিনাল কন্টেন্ট মানে কি, কেউ চাইলেও সেটা কাটছাট করতে পারবে না তার ইচ্ছা মতো। এটা একটা। দ্বিতীয় হলো তোমাকে এটা কি করতে হবে, এখানে যে পলিসি আছে ফেসবুকে সেই পলিসি গাইডলাইন মেনে তোমাকে কিন্তু করতে হবে। এর বাইরে কিন্তু তুমি এখানে করতে পারবে না, এটা তোমার মাথায় রাখতে হবে। তারপরে এখানে তুমি মিউজিক ইউজ করতে পারবে না, মিউজিক ইউজ করলে কিন্তু কপিরাইট খেয়ে যাবে। এই জন্য তোমাকে মাথায় রাখতে হবে তুমি মিউজিক ইউজ করতে পারবে না। অনেক সময় হয় কি যে ফেসবুক আপডেটের কারণে তোমার ওই এই লাইসেন্স, যাদেরকে ইউজ করার জন্য লাইসেন্স দিয়েছে মিউজিক, সেই এর নোটিশটা তোমার কাছে চলে আসছে, তুমি হয়তো বুঝতে পারছো না, এই জন্য তুমি হয়তো করে ফেললে। এই যে তুমি করে ফেললে তাতে কি হবে জানো, তোমার এই ভিডিওটা কপিরাইট খেয়ে যাবে, তখনও কিন্তু তোমার এখান থেকে কোনো অ্যাডসেন্স রিলস পাওয়ার কোনো সম্ভাবনা আর থাকবে না। এই জন্য তোমাকে কিন্তু এইটা বুঝতে হবে যে তুমি এটা কীভাবে করলে তুমি অ্যাডসেন্স রিল পাবে। অনেকের দেখা যাচ্ছে যে পাঁচ হাজার বা দশ হাজার বা ধরো পনেরো হাজার ফলোয়ার্স আছে, কিন্তু সে এখনও অ্যাডস অন রিলটা পায়নি। আবার অনেকে কিন্তু দেখা গেছে পাঁচ হাজারের কমও আছে, তখন কিন্তু পেয়ে গেছে। এটা সম্পূর্ণ নির্ভর করবে ফেসবুকের উপরে। ফেসবুক কিন্তু খুবই ভালোভাবে লক্ষ্য করে আসলে কে কী করে না করে, আন্দাজ করতে পারে যে কে কী বলছে না বলছে বা কার ইন্টেনশন বা মোটিভ কী, সেই অনুযায়ী কিন্তু ফেসবুক দিয়ে থাকে যে তোমাদের কাকে অ্যাডস অন রিল দেওয়া হবে কাকে দেওয়া হবে না। এটা কিন্তু ফেসবুক নিজেই নির্ধারণ করে। এটা কিন্তু সবসময় তোমাকে বুঝতে হবে যে এটা চাইলেই কিন্তু এটা সোনার হরিণের মতো পাওয়া যায় না। স্টার সেট আপ যেমন তুমি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট হলেই কিন্তু পাঁচশোর উপরে ভিউয়ার্স হলেই কিন্তু তুমি পেয়ে যাও, বা সিক্সটি মিনিটস ওভারকাম করলে তুমি পেয়ে যাও, এরকম ব্যাপার আছে। কিন্তু অ্যাডস অন রিলটা কিন্তু এত সহজে পাওয়া যাচ্ছে না। অ্যাডস অন না পেলে তো তুমি ইনকাম করতে পারবে না, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এই জন্য কিন্তু তোমাকে অ্যাডস অন রিলটা পেতে হবে, পাওয়ার জন্য কিন্তু তোমাকে পরিশ্রম করতে হবে। ইভেন দো তুমি চিন্তা করতে পারবে না, তিরিশের উপরে যাদের ফলোয়ার্স আছে তারাও কিন্তু পায় না, তাই বলে তুমি ধৈর্য হারাবে না। হ্যাঁ, এটা কিন্তু বড় ব্যাপার। তুমি কিন্তু তোমার মতো কাজ করতে থাকবে, একদিন দেখবে হঠাৎ সকালবেলা তোমার অ্যাডস অন রিলটা চলে আসছে, তখন তোমার খুবই ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে, তাই না? এটার জন্য হা হুতাশ না করে প্রথম কাজই হলো ধৈর্য ধরে তোমাকে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিওগুলি করতে হবে, যাতে তোমার ভিডিওগুলি অনেক বেশি পপুলার হয় এবং সবাই যেন সেটা দেখে। এবং এটা তোমাকে মাথায় রাখতে হবে, অ্যাডস অন রিল পেতে গেলে তোমাকে কিন্তু ইনভাইটেশন করবে ফেসবুক নিজে।
হুম, এটাকে তোমার তুম এটাকে কিন্তু কোনো অন্য ওয়ে নেই। এই জন্য তোমাকে এমনভাবে ভিডিওগুলো তৈরি করতে হবে যাতে তোমাকে ফেসবুক নিজের থেকেই অ্যাডস অন রিলটা দিয়ে দেয়। ওকে।